আমি নিজের দেশে গিয়ে মাগো সনকাকে পাবো।
চলো যাই, চলো যাই গো, নিজের দেশে যাই, চলো যাই, চলো যাই,
শঙ্খ বাজে ঘন্ট বাজে উলুর ধ্বনি তোলে, ওর শঙ্খ বাজে ঘন্ট বাজে কাসর বাজে রে ভাই। আজ দূর হইতে চন্দ্র ধরামর কর্ণে শুনতে পাই।
চলো যাই, চলো যাই গো।
সনকা সনকা, লাঠিখানা শক্ত করে নিয়ে গন্তব্যস্থলে গেলাম। তুমি কার পূজা করছো? বললো আমি ঝালুমালার বাড়িতে একটা ঘট পেয়েছি। আমরা ধিক শতধিক তোমার। ওই দেখো কালী মন্দির, ওই দেখো দুর্গা মন্দির, ওই দেখো সরস্বতী মন্দির, ওই দেখো আমার গণেশ মন্দির, ওই দেখো আমার শীতলা ঠাকুরের মন্দির, ওই দেখো ষষ্ঠী মায়ের মন্দির। আমার বারো মাসে তেরোখানা পূজা লেগে আছে। তুমি আমার অনুমতি ভঙ্গ করেছো। এই লাঠিখানা, এই ঘটখানা তুমি পূজা করছো, তাহলে আমাদের একবার অধিকার আছে। যে কালী সেই দুর্গা, অভেদে কিছু নাই। লক্ষ্য বলে দিয়ে মায়ের পুজিব রাঙা পাই। যেই মা লাঠিখানা নিয়ে প্রণামে করতে গেলাম, শালা ঘটখানা বেরিয়ে ভেঙে গিয়ে ওই কাল লাগিয়ে চ্যাং করে কালি বাইর হয়ে যাচ্ছে। আমি লক্ষ্য করলাম, তুই কে? বলে আমি শিবের কন্যা। ও আমার ভগ্নিপতিরা মাথা চিবি চিবি খেয়েছ, শালার বদমাইশ। শোন, কি জন্য এসেছিস? বললে একটা ফুল দে। ওরে ছেলের হাতে নাই রে বুয়া, ওরে চাইলে পাওয়া যাবে, ওরে তাদের কাছে চাইলে তার পূজা কি করে দেবে রে?
ছেলের হাতে, ছেলের হাতে, ছেলের হাতে, ছেলের হাতে নাই রে মহা চাইলে পাহা যাবে, তাদের কাছে চাইলে পূজা চাকরি পূজা দেবে রে। ছেলের হাতে, ছেলের হাতে নাই রে মহা চাইলে পাহা যাবে, তাদের কাছে চাইলে পূজা চাকরি পূজা দেবে রে। ছেলের হাতে,
জীবন থাকতে ওই চরণে পূজা তো দেব না, সত্য যুগে পূজেছিলাম, তুমি কি বোঝো না রে?
ছেলের হাতে নাই রে মহা চাইলে পাহা যাবে, তাদের কাছে চাইলে পূজা চাকরি পূজা দেবে রে।
আমি তোমার পূজা করবো কেন? তোমার কথাই হালি করলো, হাসান হোসেন মুসলমানে করেছে, তোমার বাবা পদ্মমানে করলো, ওরে করা জায়গায় আমি করব না আরে মনসা, করা জায়গায় আমি করব না।
আমি করব না রে মনসা, আমি করব না, আমি করব না আরে করা জায়গায় আমি করব।
আমি সাধু মানুষ, আমি করবো না। হ্যাঁ করতে পারি, এক গুরু ছাত্র হতে পারে, এক পাত্রে প্রসাদ খেলেও একটু হবে নাকি? তাহলে আমি চম্পকনগরে ফিরে আসলাম। তোর ঘট মর্যা ছিল ভেঙে আমি গন্ডগোল জলে নিক্ষেপ করলাম। ছোট ছোট ছেলে আমার ঘরে আছে, তাদের আমি বিবাহ দিয়ে ধন্বন্তরী সন পূজা সবাইকে নিয়ে বড়াই করে চম্পকনগরে হাট বসিয়ে বসে থাকলাম। তুই যা পারিস আমার করে নিস, পারিস তো ছিঁড়ে নিস।
করে নিস, ছেড়ে দিস.
কি এবার দেখা যাবে কি করে, দেখা দেখি না তোর হচ্ছে না। তাহলে জিজ্ঞাসা কি, চৌষট্টি মহন্ত অষ্ট কবিরাজ, এরা কবিরাজ কি কর্ম করে কবিরাজ টাইটেল পেয়েছিল। আর এই চৌষট্টি মহন্ত এরা বাবা মাকে, এদের জন্ম কোথায়? ও ও তাদের হাট হাটে বসিল রে, ওরে চম্পকনগরে
তাদের হাট বসিল রে চম্পকনগরে, তাদের হাট বসিল রে চম্পকনগরে, তাদের হাট বসিল রে চম্পকনগরে তাদের হাট।
আমি ছয়টা ছেলেদের বিয়ে দিয়ে হাট বসিয়ে দিলাম। আমি ছয়টা ছয়টা বৌমা পেলাম, আপনাদের জানালাম। ধন্বন্তরী সঞ্চয় যায় আমার কাছে আছে, মহাজ্ঞানে বস্তু আছে জানাই তোমার কাছে।
তাদের হাট বসিল রে চম্পকনগরে, তাদের হাট বসিল রে চম্পকনগরে, তাদের হাট।
আমি এই পর্যন্ত গানের পালা গো আমি রোহিত করে যাই, এই পর্যন্ত গানের পালা সংযোগ করে গেলাম। যতই আছে কণ্ঠিদারি হরির ধ্বনি দিব বড়।
তাদের হাট বসিল রে চম্পকনগরে, তাদের হাট বসিল রে চম্পকনগরে, তাদের হাট।